আয় হয়েছে দশ লক্ষ বিরানব্বই হাজার তিনশো পনেরো টাকা আর খরচ হয়েছে সাত লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো চুয়ান্ন টাকা।
সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে আপনারা নিশ্চয় দেখতে পাইতরা আমরা কেন বুয়াত আছি। আমরা দিদারখুশ বাহারুল উলুম আলিয়া মাদ্রাসার প্রাক্তন প্রেসিডেন্ট জনাব মতিবুর রহমান সাহেব, বর্তমান সেক্রেটারি সুনামুদ্দিন সাহেব এবং নতুন প্রেসিডেন্ট জনাব রমিজউদ্দিন সাহেব এবং আরও অন্যান্য কমিটির মানুষ। তো আমরা আজকে ভিডিও করার মুখ্য উদ্দেশ্য হইল কি, আমরা বিগত ওয়াজের দিনও আমরা মাদ্রাসার বাৎসরিক আয় ব্যয়টা আমরা শোনাইতে পারছি না আপনার তোরে সময় সংকীর্তন সংকীর্ণতার কারণে। আজকে আমরা এই বাৎসরিক আয় ব্যয়টা আপনারা শোনাইতাম, এর লাগি আমরা ভিডিওটা করতে বাধ্য, আপনারা সবরে শোনাইবার লাগি, আপনারা উৎসাহ আমরা পাইবার লাগি। গতিকে আমরা সেক্রেটারি হিসাবে তাই জানাইবা। আর বিশেষ করে আমি একটা মাত হই, আর আমরা যে মাদ্রাসার নতুন একটা বিল্ডিং আমরা ফেব্রুয়ারি থেকে আরম্ভ করবো, পাঁচতলা বিল্ডিং আমরা মানে এটা ইয়ে করবো আর কি, উদ্বোধনী করবো আমরা, ভিত্তিপ্রস্তর করবো ফেব্রুয়ারিত। তো আপনারা সবে শিরকত করবা এই জিনিসও আমরা জানাইমু, আপনারা দাওয়াত দিমু, তো আইবা।
আর সাহায্য সুবিধা সহযোগিতা বেজানো করছো, আরও করতে লাগবো, এখনও কর্তার আপনারা করা করবা ইনশাল্লাহ। আমরা আপনারা দাঁড় লইমু, আর আপনারা নিশ্চয় অবগত আছো। আর আগামীতে যদি জলসা হয় আপনারা এইবারে আপনার সেবা যত্ন রীতিমতো করতে পারছি না, নানান পেরেশানির মধ্যে ছিলাম। আর আগামীতে আপনারা দাওয়াত কর্ম আইবা, আর যতটুকু পারি আমরা আপনারা সেবা যত্ন করবো। আর বর্তমানে আমার সিরে সাহেব আপনারা ক্লিয়ার ভাষায় যা কিছু হিসাবপত্র আকিস বাৎসরিক।
আসসালামু আলাইকুম। আমরা ছাত্র তো মাদ্রাসাত একটু বেশি, এখন আমরা গড়েরও দরকার, কারণ ছাত্র থাকার এক জায়গা, খাওয়ার এক জায়গা, আলিমকল থাকার এক জায়গা, চার পাঁচজন শিক্ষক থাকার জায়গা, এতে গিয়ে এটা গড়ে আমরা ওর না। ও দক্ষিণ বাজু লাগাইয়া ও গড়টা ওই তো প্রায় পঞ্চাশ ফুট লম্বা, তিনতলার ফাউন্ডেশন ওটা আমরা দিতাম। গড় না হইলে কোনো অবস্থা ওর না। আর সব জিনিস তো আলাদা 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 করতেও লাগে এটা। আর দেশ দেশের সাহায্য সহায়তা একটু বেশি বেশি করি করতে হয়। গড়টা যখন ওই যাব আমরা, তখন আমরা সাহায্য কম করলেও হইব, খালি আলিমকলর বেতন খাওয়া দাওয়ার খরচা দেখাইব। এখন দুই তিনটা বছর আমরা একটু বেশি বেশি করি আমরা দিলাই। আচ্ছা, আমার ওখানেও শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মাহতারাম দুস্তকলার বুজুর্গ হল, আমরা অসংখ্য খুশি, আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করি আর যে আপনারা নেক দোয়া থাকার কারণে আইজ দিনই এক প্রতিষ্ঠানের মাতামাতি আমরা করতাম পারি আর আপনারা গপ করতাম পারি। আর দুনিয়াত বিভিন্ন সংগঠনের মানুষ আছেন, বিভিন্ন নমুনার সংগঠন থাকে মানুষে মেহনত করে, কিন্তু কোনো কামা লাগে না। আর যারা মসজিদ মাদ্রাসা লিয়া চলেন বা চলিয়া গেছেন, তারার কাজও দেখা যায় আসলি কাজ। সেই হিসাবে আমরা এই কাজের আসলে উপযুক্ত নাই। আপনারা দেশ দেশের এক জোরপূর্বক মহব্বত থাকার কারণে আপনারা যে আমরা জিম্মাদারি যেগুলো সমঝাই দিয়েছেন, জিম্মাদারি আসলে আমরা দ্বারা আদায় না, ছবি হিসাবে আমরা আছি, খাম তো আপনারা দেশবাসী চালিয়ে দিতরা। সেই হিসাবে আমার ডাইনিদি যাই আছেন নতুন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট এবছর এক বছর হয়েছে তান, বাম সাইডে আমার যাই আছেন তান এক থাকিয়া আরও নয় বছর প্রেসিডেন্ট করিয়া গেছেন। আল্লাহর শুকুর দুজনে সুন্দরভাবে চালাইতরা, আর আমরা টান টান লগে আছি। আর আমার যে জিম্মাদারি দেওয়া হয়েছে, আমিও খালি ও কামার মানুষ, আর বাবার কোনো কামও করতে পারি না। আপনারা আমার লাগে দোয়া করবা যাতে সুন্দর কাম করতে পারি। এই বছরের সংক্ষেপে আমরা হিসাব জানাই, আমরা ওয়াজের সময় প্রায় জানাই, এই বছর অন্য বেশি ঝামেলা থাকার কারণে পারছি না, সেই হিসাবে আমরা আপনারারে মিডিয়া মারফতে জানাই দিয়ার। আর ছাত্রসকল বেশি আসেন আরও ইনশাল্লাহ আইতা। আর এবছর আমরা পড়ারও রোল বদলাইছি, অন্যান্য বড় বড় মাদ্রাসা জেলা পড়া চলের সেই রুলে বাঁশকান্দি বা আরও অন্যান্য বালা মাদ্রাসাগুলো আরও আছে যারা চালাইতরা, হো নিয়মে আমরা চালানি লাগি আমরা পদক্ষেপ নিছি আইজ ইনশাল্লাহ। যাই হোক, আমি হিসাব শুনাইলাই বহু সময় থেকে আলোচনা চলে, সভা চলে, আজকে সাধারণ সভা, সেই হিসাবে আর সময় না নষ্ট করিয়া আমি সংক্ষেপে আপনারারে মোট আয় এবং ব্যয়ের হিসাব কইমু ইনশাল্লাহ। আপনারা দোয়া করবা থেকে আল্লাহ পাকে আর আগে দিয়ে আমরা বাড়াই দিতা। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ ইংরেজি সনের মোট আয় ও ব্যয়ের হিসাব। মোট আয় বিভিন্ন খাত থেকে হওয়ার গত সনের ক্যাশ মিলাইয়া আমরার কাছে আইছে দশ লক্ষ বিরানব্বই হাজার তিনশো পনেরো টাকা, দশ লক্ষ বিরানব্বই হাজার তিনশো পনেরো টাকা। আর মোট খরচ হয়েছে আমরা মেসা বলর হাদিয়া দিয়া, ছাত্রসকলের খানি খাওয়াইয়া, টুকটাক কাজ কাম করে মাদ্রাসার খরচ হয়েছে আমরা সাত লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো চুয়ান্ন টাকা। আয় হয়েছে দশ লক্ষ বিরানব্বই হাজার তিনশো পনেরো টাকা, আর খরচ হয়েছে সাত লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো চুয়ান্ন টাকা। এই সাত লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো চুয়ান্ন টাকা খাটিয়া এখন আমার আমরা রাতও আছে ক্যাশ আপনার আর মূলধন তিন লক্ষ ষোলো হাজার সাতশো একষট্টি টাকা, তিন লক্ষ ষোলো হাজার সাতশো একষট্টি টাকা। আল্লাহর শুকুর, আপনারা যেভাবে দিয়া গেছেন ইনশাল্লাহ আগেই তো আরও বেশি দিবাও আমরা আশা আছে, দিতরাও। আর যাইন যতক্ষণ দিয়া যাইতে আল্লাহ পাকে একবারে হান্ড্রেড পার্সেন্ট আকারে তো দিবও দিব, যদি না দেয় তে আল্লাহর খাজ মাটিটা সারা বেকার হয়ে যাব। আর আপনারা মেহরবানি করিয়া আমার পুন্না প্রেসিডেন্টে আগেও কইছেন, নতুন প্রেসিডেন্টে কইছেন, গড় দুয়ার সব মানুষের চায় সুন্দর হইতো আজকাল। হ্যাঁ, সেই হিসাবে আমরা এখন আল্লাহর মেহরবানি আপনারা নেক দোয়া সাহায্য সহযোগিতায় বনিছে ইনশাল্লাহ। আর আরখান ঘর বনিবার লাগিয়ে আপনারা আমরা ভিডিও মারফতে দেখাইমু যে।